ডোরেমনের কিন্তু কান কেটে যাচ্ছে। 1 2 3। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ডোরেমন ব্যাংক, এটা হলো আমার আহালিয়া সোনালী ব্যাংক। আমার আহালিয়া, আমি যখন বাজার করে আসতাম তখন আমার পকেট থেকে অথবা তারে যখন খরচ করার জন্য টাকা দিতাম, সেখান থেকে তিল তিল করে সঞ্চয় করে সেই ডোরেমন ব্যাংকটি আজকে ভরে ফেলছে। এখন সে বলতেছে আজকে এটা ভেঙে ফেলার জন্য অথবা কেটে ফেলার জন্য। আর তার একটা আবদার হলো, এই এটা ভেঙে অর্ধেক টাকা সে খরচ করবে আর অর্ধেক টাকা দিয়ে আমি কিছু মানবিক ভিডিও তৈরি করার জন্য সে বলতেছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন ইদানিং আমার কোনো মানবিক ভিডিও তৈরি হচ্ছে না, কারণ প্রত্যেকটা মানুষের সবচেয়ে বড় দিক হলো মানসিক শান্তি। ইদানিং আমি কিছু মানসিক চাপে পড়ে গেছি। কথায় আছে না যে টাকা ধার দিলে বোঝা যায় মানুষ কত ধরনের ছেঁচড়া। টাকা ধার দিয়ে আজকে আমি মানসিক চাপে পড়ে গেছি প্রিয় বন্ধুরা। তবে কথায় আছে আরেকটা, যে আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। তো প্রিয় বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে মানসিক চাপ থেকে উদ্ধার করে এবং আমি যাতে আপনাদের মানবিক ভিডিওগুলো অথবা মানবিক কাজগুলো আমি করতে পারি। তো মূল কথায় যাই, এটা আজকে ভাঙবো এবং ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আমার সবকিছু তো আপনাদের সাথে শেয়ার করা হয়। দেখবো আজকে এটা থেকে কত টাকা হয়। 50% হবে আমার আহালিয়ার আর 50% মানবিক কাজের জন্য ব্যয় করব ইনশাল্লাহ। আবার টাকায় কাটে নাকি, আগে ডোরেমনের মাথা দিয়ে কাটতেছি। আসলে মাটির হলে কিন্তু মানে ভাঙ্গা যায়, কিন্তু এটা তো যেহেতু ডোরেমনের কিন্তু কান কেটে যাচ্ছে। আচ্ছা, আমি টান দিয়ে করার চেষ্টা করতেছি। 1 2 3। অনেক টাকা দামাইছে। প্রিয় বন্ধুরা, এটা কিন্তু আমার আহালিয়ার ব্যাংক ভাঙতেছি, স্বপ্ন নয়, ঠিক আছে? আসলে মাটির হলে ভেঙে ফেলা যায়। ডোরেমন ভেঙে গেছে আজকে। অনেকগুলো সে টাকা জমাইছে, আমি ভাবতেও পারি না। আমি ভাবছি হয়তো 200-300 টাকার মতো হতে পারে। তো আমি এটা আবার গনে আপনাদেরকে শোনাবো যে কত টাকা সে জমিয়েছে তিল তিল করে। আসলে ছোটবেলায় মা বাবার কাছ থেকে শুনতাম যে ছোট সঞ্চয় এক সময় বড় স্বপ্ন নিয়ে আসে। তো টাকাগুলো এখন গনার পালা।
এই 1000 টাকা দুইটা, অনেক টাকা জমিয়েছে সে। আল্লাহ। প্রিয় বন্ধুরা, ছোট সঞ্চয় কিন্তু এটা কিন্তু আসলে সে মনে হয় 4-5 মাস এই টাকাগুলো সে জমিয়েছে। অনেক সময় তাকে খরচ করার জন্য দিতাম, বাজার থেকে আসতাম, সে নিত্য নতুন টাকাগুলো নিয়ে নিয়ে এখানে আপনার এগুলো করছে। 200 টাকা নোট, 100 টাকা নোট, 500 টাকা নোট। এখান থেকে অর্ধেক টাকা মানবিক কাজে ব্যয় করা হবে, আর অর্ধেক টাকা সে নিজের জন্য খরচ করবে। তো আপনারাও কিন্তু পারেন প্রিয় বন্ধুরা, এরকম একটা ছোট ব্যাংক কিনে এই টাকাগুলো কিন্তু যদি সে জমা না করতো তাহলে কিন্তু এই টাকাগুলো খরচ হয়ে যেত। এই টাকাগুলো সে যদি জমা না করতো 100% এই টাকাগুলো খরচ হয়ে যেত। কিন্তু এখন কিন্তু গণলে বোঝা যাবে কত টাকা হয়েছে। এই টাকা দিয়ে এখন একটা কিছু কাজ করা যাবে মাসবি। তো এরকম সঞ্চয় করা এটা কিন্তু ভালো দিক, এবং ছোট থেকেই একটা বড় কিছু হয়। তবে গুনি টাকাটা অনেক টাকা, অনেক। একটা আইডিয়া করেন তো প্রিয় বন্ধু, আইডিয়া করেন কত টাকা হবে। আমার তো মনে হয় এই যে 2 টাকা নোটও কিন্তু আছে, 2 টাকা নোট, বাংলাদেশের সবচেয়ে সুন্দর নোট 2 টাকা নোট। এই যে টাকা, এখন গণবো কত টাকা হয়।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 200, 300, 400, 500, 600, 700, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 17, 1700, এখানে হলো 1700, 1700, 1, 2, 3, 4, 2000, 3000, 4000, 4000, 1700 হলো।
টোটাল ব্যাংকে হয়েছে 5737 টাকা।